এবং এই এই এইরকম উন্নাসিক অপদার্থ মুখ্যমন্ত্রী তার প্রশাসন পায়নি আপনি দেখেছেন সবগুলো অতিথি বাংলার বাইরের লোক প্রায় তাদের এত বড় মৃত্যু ঘটেছে সংখ্যা পঁচিশ অব্দি যাবে কোনো হেল্পলাইন নম্বর নেই কোনো ডিটেলস নেই পুরো সরকারটাকে দীঘাতে তুলে নিয়ে এসছে মাংস মাছ খাচ্ছে পরে সাংস্কৃতিক কেন্দ্রকে মন্দির বলে চালাচ্ছে এ পাপ রাখার জায়গা নেই জগন্নাথ দেবের মূর্তি ঢুকিয়েছে আর চটি পরে ঘুরছে এতগুলো ধ্বংস এতগুলো মৃত্যুর জন্য মমতা ব্যানার্জি মমতা ব্যানার্জি কারণ উনি বলেন আমি সব দুশো চুরানব্বইটায় আমি প্রার্থী একটাই পোস্ট বাকি সব ল্যাম্প পোস্ট যা হবে দায়িত্ব আপনার কতগুলো হোটেলে এটা হলো যত বানিয়েছে কলকাতা এবং বিশেষ করে বড় বাজার এলাকায় নটা দশে আমি এক স্যান্ডেলে দিয়েছি নটা তিরিশে

উত্তর দেবে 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 পশ্চিমবাংলায় মানুষ ভোট দিতে পারে আর যারা ভোটও দিতে পারে না তারা তো নিজেদের পাঁচশো টাকায় বিক্রি করে আর মুসলিমরা অন্ধের মতো মমতাকে ভোট দেয় যেহেতু তাদেরকে তুষ্টিকরণের রাজনীতির মধ্য দিয়ে তিনি প্রোটেকশন দেন দাদা দীঘাতে দেখা গেল দেখা গেল একাধিক হাইড্রোলিক ল্যাডার পড়ে আছে হাইড্রোলিক ল্যাডার অথচ কলকাতায় নেই পুরো সরকারটাকেই দিঘায় তুলে নিয়েছে আঠাশ কোটি টাকার অ্যাডভার্টাইজমেন্ট দিয়েছে তিনশো কোটি টাকা প্রতিষ্ঠা করেছেন একজন পুরী থেকে রাজেশ বাবু বলে কাকে ডেকে এনেছেন অর্থের বিনিময়ে আর রাহুল যাদব টিকি রাখলেই সবাই ইস্কন হয় না সবাই শ্রীলা প্রভুপদ শিষ্য হয় না ওনার নাম রাহুল যাদব রাধারমণের নাম ওটাকে নিয়ে গেছে প্রথমে উপর থেকে পড়ল আবিদ নস্কর আপনি বলুন সনাতনী মন্দিরের ধাঁচে নির্মাণ ঠাকুর প্রতিষ্ঠা করছ সেখানে সনাতনীর বাইরে লোককে ব্যবহার করলে কি হয় প্রথমটা পড়ল বারুইপুরের পিজিতে ভর্তি গতকাল গত পরশু পড়েছে দেগঙ্গার আরেকটা মিস্ত্রি সম্পূর্ণভাবে পাপ কাজ করছেন তাই ঈশ্বর এগুলো মেনে নিচ্ছেন না ডিভিশন বেঞ্চ আজকে ডিভিশন বেঞ্চে রাজ্যের কৌশলীরা দৌড়লেন এই অনুষ্ঠান যেটা এখন প্রায় শেষের পথে শেষ হইছে সেটা যাতে অনুমতি না দেওয়া হয় তাই তারা সৌমেন শেড়ের ডিভিশন মিটিগে ছিল আদরত বলল প্রোগ্রাম শুরু হয়ে গেছে আমরা কি করব তাতে কার্যধর রাজ্য কৌশরের বলে এ জালা ভীষণ জ্বালা হাসতে এসেছিল হিন্দু আমরা বানিয়ে দিয়েছি আজকে জালি হিন্দু জালি হিন্দু মমতা জালি হিন্দু জয় মমতা জালি হিন্দু রেড রোডে হিচাব পরে প্রেয়ারে যায় মমতা মহাকুম্বকে মৃত্যু কুম্ভ বলে মমতা হিন্দু ধর্মকে গান্ধা ধর্ম বলে মমতা জালি হিন্দু যে শুভেন্দু অধিকারী বললে রাত ওটায় আপনারা শুনানি করে দেন আর আমরা এরম গুরুত্বপূর্ণ বিষয় আপনার পরের দিন ডেকে দিয়ে দিলেন কালকে বললে শুনানি তো ওটা মুর্শিদাবাদ চলছিল গুরুত্ব বুঝেই করেন ওরা এমন অনেক উদাহরণ রয়েছে আমি বা আমাদের কারো করা মামলাতে বিচারপতিরা রাজ্য সরকারকে অনেক সুযোগ দেয় রাজ্য সরকার সে সুযোগ কাজে লাগাতে পারেন না আর বিচার প্রক্রিয়া হয় তথ্য প্রমাণ এবং বিষয়বস্তুর গুরুত্বের উপরে দাঁড়িয়ে কোনো ব্যক্তির মমতার সেবা করার জন্য সঞ্জয় ঘোষকে পরাজিত করতে হবে কল্যাণ ব্যানার্জিকে রাজ করতে হবে যা করে কিছু এবং বিষয়বস্তুর গুরুত্বের উপরে দাঁড়িয়ে কোনো ব্যক্তির মমতার সেবা করার জন্য সঞ্জয় ভোষ কে পরাজিত করতে হবে কল্যাণ ব্যানার্জিকে রাজ করতে হবে যা চিৎকার চেঁচে করে কিছু হয় না সর্বানন্দ মহারাজ পঞ্চাশ জন অন্তত যদি বিধায়ক আমরা পাই যারা সাধু তাহলে একমাত্র সনাতনী কার্যক্রমে এটা একমাত্র বিজেপি পাঠায় পার্লামেন্টের দিকে তাকিয়ে দেখবেন সেখানে অন্তত জন সাধু যারা উপযুক্ত তারা সেখানে নির্বাচিত হয়ে গেছে সেই কারণেই সবচেয়ে অন্যতম বড় সন্ন্যাসী যোগী আদিত্যনাথজি ভারতবর্ষের সবচেয়ে বড় রাজ্যের মুখ্যমন্ত্রীর দায়িত্ব নিয়েছেন সাধু সন্ত সমাজ যদি দেশ সেবার কাজে রাজস্থান উত্তর উত্তরপ্রদেশ মধ্যপ্রদেশের মতো এখানেও এগিয়ে আসেন বাবা বালকনাথের মতো উমা ভারতীর নিরঞ্জনা জ্যোতির মতো আমি অন্তত বাংলার একজন হিন্দু হিসেবে স্বাগত জানাব আপনি কিন্তু দিলীপ ঘোষ তিনি হিন্দুত্বের প্রশ্নে আমাকে প্রশ্ন করবেন আমি বলবো বিরোধী দলনেতা সরকার সরকারের ব্যর্থতা সরকারের ত্রুটি বলবেন আমি প্রশ্ন করব ভারতীয় জনতা পার্টির ব্যাপারে আপনি দলের দায়িত্বশীল লোককে প্রশ্ন করবেন তিনি উত্তর দিবেন বা দলের স্ট্যান্ড যদি ঘোষিত হয় তাকে সমর্থন করার দায়িত্ব আমার কিন্তু কোনো ব্যক্তি তিনি কি করবেন কী করবেন না কি বলবেন কি বলবেন না সেসব উত্তর আমি দেব না আমি একজনেরই বক্তব্যের প্রতিক্রিয়া দি একজনেরই বক্তব্যের পাল্টা বক্তব্য দিই একজনেরই বক্তব্যের ত্রুটি বিচ্ছতি ধরে দি একজনেরই মিথ্যাচারকে আমি কাউন্টার করি তার নাম হলো মমতা ব্যানার্জি আর উত্তরদাতার নাম হলো শুভেন্দু অধিকারী আর কারোর ব্যক্তিগত বিষয় তার মন্তব্য তার চলার ধরন তার কাজের ধরন প্রেম প্রীতি ভালোবাসা রাগ বিরহ দহন এসবের উত্তর আমি দিই না ভবিষ্যতেও দেব পুরনো একটি ছবি দিয়ে কাঁথিতে কিছু বিতর্কিত হ্যাঁ ঠিক আছে আমি মমতা ব্যানার্জীর মতো তিরিশ দিন রোজা রাখার পরে যে নামাজ হয় রেল আমি কোনো দিন অন্য ধর্মে পার্টিসিপেট করি আমি কাউন্সিলর এমএলএ এমপি পি হয়েছি আমি নিশ্চিতভাবে আমি মমতা ব্যানার্জির মতো এই রকম কাপড় দিয়ে এরকম কাপড় লাগিয়ে কানের পাশ দিয়ে এরকম করে হিজাব করি আমি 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 ইফতারে গেছি ইফতারে গেছি ভাত খেয়ে গেছি এবং টুপি আমি পরিনি আমি রুমাল মাথায় দিতাম এবং আমি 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 আবার ছাড়ো আমি বেলচোরের সম্পর্কে কথা বলছি এটা উত্তর দিচ্ছে আমি আপনাকে বলি আমি কখনো অন্য ধর্মের তাদের যে ধর্মীয় রিচুয়াল তাতে অংশ গ্রহণ করি একটা জিনিস তৃণমূল চোরামূলের খুব ভালো লাগে সকাল থেকে রাত্রি সকাল থেকে রাত্রি শুভেন্দু শুভেন্দু নাম ভজে আমরা হরে কৃষ্ণ নাম ভজি আর ওরা শুভেন্দু নাম ভজি আমি ওদেরকে বলছি আমি ওদের কাউন্ট করি না বিধানসভায় হারিয়েছি এখানে লোকসভাতেও হারিয়েছি আবার ছাব্বিশেও হারাবো আমি মমতা ব্যানার্জি অটল বিহারী বাজপেয়ীর পা ধরে বসে আছে এরকম এক হাজার ছবি আমিও কালকে লাগিয়ে দিতে পারি মমতা ব্যানার্জি লালকৃষ্ণ আদবানির জুতো ধরে বসে আছে এরকম ছবিও এক হাজারটা আমার কাছে আছে কংগ্রেস যখন লাথি মেরে দাঁড়িয়েছিল এই চোর মমতাকে তখন মহামানব অটল বিহারী বাজপেয়ী আশ্রয় দিয়েছিল আটানব্বই সালে অর্থাৎ এই সব পুরনো কাসুন্দি ঘাটলে এত দুর্গন্ধ ওদের বেরোবে ওরা ঘর থেকে বেরোতে পারবে না কাচের ঘরে বসে ঢিল ছুটবেন না